ডোনাল্ড জন ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন এবং বর্তমানে তিনি সাতচল্লিশতম প্রেসিডেন্ট। এছাড়াও তিনি একজন ধনাঢ্য ব্যবসায়ী, বিনিয়োগকারী, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব এবং লেখক হিসেবে আলোচিত। তিনি the Trump অর্গানাইজেশনের পরিচালক এবং ট্রাম্প এন্টারটেইনমেন্ট রিসোর্টের প্রতিষ্ঠাতা। ট্রাম্প নিউ ইয়র্ক শহরের স্থানীয় বাসিন্দা ফ্রেড ট্রাম্পের ছেলে। রিয়েল এস্টেট ব্যবসাকে নিজের কর্মজীবন হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে তার পিতার যথেষ্ট অনুপ্রেরণা ছিল। ট্রাম্প পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয় অধীন হোয়ার্টন স্কুলে অধ্যয়নের সময় তার পিতার এলিজাবেথ ট্রাম্প এন্ড সান প্রতিষ্ঠানে কাজ করতেন। পরবর্তীতে উনিশশো আটষট্টি সালে স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি তার পিতার প্রতিষ্ঠানের হাল ধরেন। উনিশশো একাত্তর সালে ট্রাম্প তার পিতার প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণভার গ্রহণ করেন এবং প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন করে the Trump organisation রাখেন। ট্রাম্প বর্তমানে যুক্তরাষ্ট্রের রিয়েল এস্টেট ব্যবসা এবং মিডিয়া তারকাদের মধ্যে অন্যতম প্রধান ব্যক্তিত্ব। ডোনাল্ড ট্রাম্প দুই হাজার চার সালে এনবিসি চ্যানেলে the apprentice নামে একটি জনপ্রিয় রিয়েলিটি শোয়ের সঞ্চালক হিসেবে কাজ করেন। এই অনুষ্ঠান তাকে আরও বেশি পরিচিতি এনে দেয়। ট্রাম্প ষোলো জুন দুই হাজার পনেরো তারিখে রিপাবলিকান পার্টির অধীনে দুই হাজার ষোলো সালের রাষ্ট্রপতি নির্বাচনে তার মনোনয়ন প্রার্থিতা ঘোষণা করেন। ট্রাম্প তার পূর্বের প্রচারণা কর্মকাণ্ড দিয়ে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ এবং জনসমর্থন অর্জনে সক্ষম হন। জুলাই দুই হাজার পনেরো থেকে রিপাবলিকান পার্টির জনমত নির্বাচনের মনোনয়নের ক্ষেত্রে পছন্দের দিক থেকে তিনি ধারাবাহিকভাবে প্রথম সারিতে অবস্থান করছেন। দুই হাজার ষোলো সালের আট নভেম্বর অনুষ্ঠিত নির্বাচনে তিনি তিনশো ছয়টি ইলেকটোরাল ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচিত হন। দুই হাজার তেইশ সাল পর্যন্ত ট্রাম্প দুই হাজার চব্বিশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে রিপাবলিকান মনোনয়নের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। ওই বছরের মার্চে ম্যানহাটনের একটি গ্র্যান্ড জুরি জালিয়াতির চৌত্রিশটি অভিযোগে ট্রাম্পকে অভিযুক্ত করে, যার ফলে তিনিই প্রথম সাবেক প্রেসিডেন্ট যিনি ফৌজদারি অভিযোগের সম্মুখীন হন। তিনি আদালতে আত্মসমর্পণ করে নিজেকে নির্দোষ দাবি করেন। ডোনাল্ড জন ট্রাম্প সিনিয়র উনিশশো ছেচল্লিশ সালের চৌদ্দই জুন নিউ ইয়র্ক শহরের কুইন্সে জন্মগ্রহণ করেন। তার মা ম্যারি অ্যানি একজন গৃহিণী ও লোকহিতৈষী এবং তার বাবা ফ্রেড ট্রাম্প ছিলেন একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। পাঁচ ভাইবোনের মধ্যে ট্রাম্প চতুর্থ।
তার মা ম্যারি অ্যানি স্কটিশ দ্বীপ লিউইসের টং গ্রামের বাসিন্দা। উনিশশো ত্রিশ সালে আঠারো বছর বয়সে তার মা ম্যারি অ্যানি যুক্তরাষ্ট্রে চলে আসেন এবং সেখানে তার বাবা ফ্রেড ট্রাম্পের সাথে তার মার পরিচয় হয়। তারা উনিশশো ছত্রিশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। ট্রাম্পের এক ভাই রবার্ট এবং দুই বোন ম্যারি অ্যানি এবং এলিজাবেথ। ট্রাম্পের বোন ম্যারি অ্যানি যুক্তরাষ্ট্রের ফেডারাল আদালতের একজন বিচারপতি। ট্রাম্পের আরেক ভাই ফ্রেড জুনিয়রের মৃত্যু হয়েছিল অতিরিক্ত মদ্যপানের দরুন। ট্রাম্পের পিতামহ জার্মানির অভিবাসী ছিলেন। তার দাদা ফ্রেডেরিক ট্রাম্পের জার্মানিতে নিজের ক্লোন্ডিক গোল্ড রাশ নামের একটি রেস্তোরাঁ ছিল। তার দাদা যুক্তরাষ্ট্রে অভিবাসী হয়ে আসেন আঠারোশো পঁচাশি সালে। ডোনাল্ড ট্রাম্পের পরিবারের আসল পদবি ছিল মূলত ড্রাম্পফ, কিন্তু সতেরো শতাব্দীতে এটি অপভ্রংশ হয়ে ট্রাম্প হয়ে যায়। ট্রাম্প লিখিত উনিশশো সাতাশি সালের একটি বই the art of the deal গ্রন্থে ট্রাম্প ভুলবশত উল্লেখ করেছিলেন যে তার দাদু ফ্রেডেরিক ট্রাম্প একজন সুইডিশ বংশোদ্ভূত। মূলত এই দাবি ছিল তার বাবা ফ্রেড ট্রাম্পের। কিন্তু ট্রাম্প পরবর্তীকালে স্বীকার করেছিলেন যে তার পূর্বপুরুষরা আসলে জার্মান বংশোদ্ভূত এবং তারা উনিশশো নিরানব্বই সালে নিউ ইয়র্ক শহরে জার্মান আমেরিকান স্টুডেন্ট প্যারেডে সেনাবাহিনীর গ্র্যান্ড মার্শাল হিসেবে দায়িত্বরত ছিলেন। ট্রাম্প পরিবারের দোতলা বিশিষ্ট মক টুডোর রিভাইভাল আদলে একটি বাড়ি ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্প কিউফ্রেস্ট স্কুলে অধ্যয়নের সময় বসবাস করতেন। কিউফ্রেস্টে ডোনাল্ড ট্রাম্পের বাবা ফ্রেড ট্রাম্প সম্পত্তির তত্ত্বাবধায়ক পরিষদের সদস্য ছিলেন। উনিশশো তিরাশি সালের এক সাক্ষাৎকারে তার বাবা ফ্রেড ট্রাম্প বলেছিলেন যে ট্রাম্প ছেলেবেলায় ছিলেন খুবই দুরন্ত প্রকৃতির, যার দরুন ডোনাল্ড ট্রাম্পকে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে ভর্তি করিয়ে দেওয়ার জন্য তাকে তৎপর হতে হয়েছিল। ট্রাম্প তার অষ্টম শ্রেণী এবং হাইস্কুল জীবন নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতেই শেষ করেন। দুই হাজার পনেরো সালে ট্রাম্প এক বায়োগ্রাফারকে বলেছিলেন যে নিউ ইয়র্ক মিলিটারি একাডেমি তাকে অন্যান্য ছেলেদের চেয়েও বেশি সামরিক প্রশিক্ষণ শিখিয়েছিল। ট্রাম্প জীবনে তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার ব্যক্তিগত জীবন ব্যাপকভাবে মিডিয়া কাভারেজ অর্জন করেছিল। ট্রাম্প মডেল ইভানা জেলেনিকোভাকে সাত এপ্রিল উনিশশো সাতাত্তর সালে নিউ ইয়র্ক শহরের মার্বেল কলেজিয়েট চার্চে বিয়ে করেন। তাদের তিন সন্তান ডোনাল্ড ট্রাম্প জুনিয়র এবং এরিক ট্রাম্প এবং কন্যা ইভাঙ্কা ট্রাম্প রয়েছে। ট্রাম্পের স্ত্রী ইভানা উনিশশো আটাশি সালে মার্কিন নাগরিকত্ব পেয়েছিলেন। তার স্ত্রী ইভানা ট্রাম্প উনিশশো উননব্বই সালে স্পাই ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পকে the Trump হিসেবে সম্বোধন করার পর থেকেই ট্রাম্পের এই নামটি ব্যাপকভাবে মিডিয়া জগতে আলোড়ন ফেলে।
উনিশশো নব্বই এর প্রথম দিকে ইভানার সাথে ট্রাম্পের বৈবাহিক সম্পর্ক সামান্য উত্থান-পতন দেখা দেয়, কেননা সেই সময় ট্রাম্প অভিনেত্রী মার্লা ম্যাপলসের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল। শেষে উনিশশো একানব্বই সালে ইভানা আর ট্রাম্পের বিবাহবিচ্ছেদ ঘটে। ট্রাম্পের দ্বিতীয় বিয়ে হয় মার্লা ম্যাপলসের সাথে উনিশশো তিরানব্বই সালে এবং তাদের একটি সন্তান হয়, যার নাম টিফানি ট্রাম্প। তবে এই দ্বিতীয় বিয়েও বেশিদিন টিকেনি। মার্লা ম্যাপলসের সাথে উনিশশো নিরানব্বই সালে বিবাহ বিচ্ছেদ হয়। ট্রাম্প উনিশশো আটানব্বই সালে স্লোভেনিয়ান বংশোদ্ভূত মডেল মেলানিয়া নসের সাথে প্রণয় সম্পর্কে জড়িয়ে পড়েন এবং দুই হাজার পাঁচ সালের জানুয়ারির বাইশ তারিখে ফ্লোরিডার পাম বিচ দ্বীপে বেথেসডা বাই the C Episcopal চার্চে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার ছয় সালে মিলেনিয়া এবং ট্রাম্প ব্যারন উইলিয়াম ট্রাম্প নামের একটি পুত্র সন্তানের জন্ম দেয়। ট্রাম্প হলেন একজন প্রেসবিটারিয়ান। নির্বাচনী প্রচারকার্যে ডোনাল্ড ট্রাম্প তার শ্রোতাবৃন্দদের উদ্দেশ্যে বলেছিলেন, তার বই The Art of the Deal হল তার দ্বিতীয় পছন্দের গ্রন্থ এবং তিনি আরও বলেন, তার প্রথম পছন্দের বই হল বাইবেল। ডোনাল্ড ট্রাম্পের জীবন ও কর্মজীবন বিভিন্ন বিতর্কে ঘেরা। তার বিরুদ্ধে বিভিন্ন সময় কর ফাঁকি, ইমপিচমেন্ট এবং নির্বাচনে রুশ হস্তক্ষেপ সহ নানা অভিযোগ রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের জীবন উত্থান-পতনে ভরপুর, যা তাকে একজন বৈচিত্র্যময় চরিত্র হিসেবে বিবেচিত করে।